কি রে বন্ধু, আজ তোর বিয়ে, তুই এখানে বসে আছিস কি জন্য?
কি করব বন্ধু, মনে শান্তি নাই, তাই বসে রয়েছি।
কি রে বন্ধু, আজ তোর বিয়ে, তোর খুশি থাকার কথা, তুই এখানে মন খারাপ করে বসে আছিস? কি রে বন্ধু, তোর বউ কি অন্যজনের সাথে পালিয়ে গেছে?
বন্ধু, আমার বাপ আমার জোর করে বিয়ে দিচ্ছে।
তুই বিয়ে করার জন্য রাজি না?
কিন্তু রাজি, ওই মেয়ের সাথে নাই।
কোন মেয়ে বিয়ে করবি?
আমি একটা মেয়ে ভালোবাসি, তাকেই বিয়ে করতে চাই।
তাহলে তো এই কথা তোর বাবার সাথে বললেই তো হয়, তো সবসময় তো মিটে যায়।
মিটবে না রে বন্ধু, আমার বাপ রাজি নাই। আমার বাপ বলিছে আমার পছন্দ মেয়ের সাথে বিয়ে করবে, আমি যদি না করি আমার তেজ্য পুত্র করবে।
তোর বাপ তো রাজি না, তোর সমস্যা কি? তোর যে মেয়েকে ভালোবাসিস তার সাথে নিয়ে পালিয়ে যা।
আরে বন্ধু, আমার হার্ট খুব দুর্বল।
তোর হাত তো দুর্বল, তোর বউ থাকবে না।
আরে বন্ধু, আমি কি ওই দুর্বলের কথা বলেছি? আমার মনের দিক থেকে আমি খুব দুর্বল, তাই বলেছি।